বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কয়েকটি কুইজ শিখব ইনশাআল্লাহ। যারা শিখতে চান তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে। কোরআন কোন সূরায় প্রতি আয়াতে আল্লাহ শব্দটি আছে? কোন সূরায় প্রতি আয়াতে আল্লাহ শব্দটি আছে? এটা যারা জানেন তারা কমেন্টসে বলে যাবেন ইনশাআল্লাহ। দেখা যাক এটা কোনটার উত্তর। এটা আমার কাছে মনে হচ্ছে সূরা হাসর, সূরা হাসরেই থাকতে পারে। সরি, সূরা মুজাদালা, সূরা মুজাদালাতে প্রতি আয়াতেই আল্লাহ শব্দটি আছে। কোরআনে মোট কতটি সিজদার আয়াত আছে? এটা আমার জানা নেই, দেখা যাক। এই উত্তরটা আমিও জানার জন্য ওয়েট করতেছি। আপনারা যারা জানেন না তারাও লাইভে সংযুক্ত থাকবেন ইনশাল্লাহ। কোরআনে মোট কতটি সিজদার আয়াত আছে? কোরআনে মোট কতটি সিজদার আয়াত, সিজদা সিজদা কোরআনে মোট কতটি সিজদার আয়াত আছে এটা আমরা জানবো। পনেরোটি, পনেরোটি কোরআনে মোট পনেরোটি। কোরআনের কোন সূরাকে নারীদের সূরা বলা হয়? সূরা নিসা। আমার কাছে মনে হচ্ছে সূরা নিসা উত্তর হতে পারে, দেখা যাক কি হয়। কোরআনে কোন সূরাকে নারীদের সূরা বলা হয়? সূরা নিসা, রাইট, সূরা নিসা, এটা সঠিক হয়েছে। পরের প্রশ্নটি হচ্ছে, কোন নবীকে তৌরাত কিতাব দেওয়া হয়েছিল? তাওরাত, এটা হবে তৌরাত, তাওরাত কিতাব দেওয়া হয়েছিল হযরত দাউদ আলাইহিস সালামকে সম্ভবত। দেখা যাক কি হয়। তো তৌরাত কিতাব দেওয়া হয়েছিল কোন নবীকে? যারা জানেন তারা কমেন্টসে জানাবেন প্লিজ। দ্রুত কমেন্টস করে যান, দ্রুত কমেন্টস করে যান বন্ধুরা। ইসলামিক চ্যানেলটিতে হযরত মুসা আলাইহিস সালামের উপর তাওরাত নাজিল হয়েছিল। পরের প্রশ্নটি হচ্ছে,
কিতাব দেওয়া হয়েছিল কোন নবীকে?
কোন নবীকে ইনজিল কিতাব দেওয়া হয়েছিল? ইনজিল, এঞ্জেল এটা হচ্ছে দাউদ আলাইহিস সালাম। আমার কাছে মনে হচ্ছে দাউদ আলাইহিস সালাম। হযরত দাউদ আলাইহিস সালামকে ইনজিল কিতাব দেওয়া হয়েছিল। হযরত দাউদ আলাইহিস সালাম। আপনাদের কি মনে হচ্ছে একটু কাইন্ডলি কমেন্টসে জানাবেন প্লিজ। হযরত ঈসা আলাইহিস সালামের উপর পবিত্র কোরআনের কোন সূরায় মশার উপমা দেওয়া হয়েছে? এটা আমার জানা নেই, দেখা যাক কি হয়। পবিত্র কোরআনের কোন সূরায় মশার উপমা দেওয়া হয়েছে?
মনে হচ্ছে একটু কাইন্ডলি কমেন্টসে জানাবেন প্লিজ।
পবিত্র কোরআনে কোন সূরায় মশার উপমা দেওয়া হয়েছে?
হযরত ঈসা আলাইহিস সালামের উপর পবিত্র কোরআনের কোন সূরায় মশার উপমা দেওয়া হয়েছে? এটা আমার জানা নেই, দেখা যাক কি হয়। পবিত্র কোরআনে।
সূরা বাকারাতে বলা হয়েছে। আলহামদুলিল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম কি? আবু আব্দুল মুতাল্লিব। আব্দুল মুতাল্লিব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম কি ছিল? আপনারা বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম কি ছিল? আব্দুল মুতাল্লিব। আমার কাছে মনে হচ্ছে আব্দুল মুতাল্লিব। হ্যাঁ, আব্দুল মুতাল্লিবই সঠিক উত্তর। পরের প্রশ্নটি হচ্ছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মায়ের নাম কি ছিল? এটা অনেকেই জানেন, তারপরও কমেন্টসে বলে যান যারা উত্তরটি জানেন, আর যারা জানেন না তাদেরকে জানার সুযোগ করে দিন প্লিজ। একটি ইসলামের একটি জ্ঞান যদি আপনি আপনার মাধ্যমে কেউ জানতে পারে, এটা অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মায়ের নাম কি ছিল? বিবি হালিমা। সঠিক উত্তর বিবি হালিমা। পরের প্রশ্নটি হচ্ছে, কোন নবীকে খলিলুল্লাহ আল্লাহর বন্ধু বলা হয়? এটা সবাই জানেন, তারপরেও জানা না জানেন, যারা জানেন না তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। আঠারো সেকেন্ড পরেই আমরা এটার উত্তরটি জেনে যাব। কোন নবীকে খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু বলা হয়? আমরা উত্তরটি জেনে নিব এখনই। কোন নবীকে খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু বলা হয়েছে? এটি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি হচ্ছে, ফেরাউনের স্ত্রীকে কে ছিলেন যিনি আল্লাহর উপর ঈমান এনেছিলেন? ফেরাউনের স্ত্রীর নামটা এখানে জানতে চাওয়া হয়েছে এই প্রশ্নের মধ্যে। এটা অনেকেই জানেন, তারপরও যারা জানেন না তারা শেষ পর্যন্ত দেখুন, উত্তরটি জেনে যাবেন। ফেরাউনের স্ত্রী কে ছিলেন যিনি আল্লাহর উপর ঈমান এনেছিলেন? আল্লাহর উপর ঈমান এনেছিলেন। ফেরাউনের কিন্তু একাধিক স্ত্রী ছিল, এর মধ্যে একমাত্র স্ত্রী যিনি আল্লাহর উপর ঈমান আনার কারণে তার উপর অনেক অত্যাচার করা হয়েছে, তিনি হচ্ছেন বিবি আছিয়া। বিবি আছিয়া।
সঠিক উত্তর বিবি আসিয়া। এর পরের প্রশ্নটি হচ্ছে, কোন নবীকে আল্লাহ আকাশে উঠিয়ে নিয়েছেন? এটা অনেকেই জানেন, আবার যারা জানেন না তারা জানার চেষ্টা করুন, এক্ষুনি উত্তরটি পেয়ে যাবেন। তারপরও নিজেরা একটু চেষ্টা করতে পারেন। কোন নবীকে আল্লাহ তাআলা আকাশে উঠিয়ে নিয়েছেন? কোন নবীকে আল্লাহ তাআলা আকাশে উঠিয়ে নিয়েছেন? এই উত্তরটি আমরা জেনে যাব একটু পরে। উত্তরটি হচ্ছে হজরত ঈসা আলাইহিস সালাম। উভয়ই হজরত ইদ্রিস আলাইহিস সালাম এবং হজরত ঈসা আলাইহিস সালাম। পরের প্রশ্নটি হচ্ছে হজরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়ের সংখ্যা কত ছিল? এটা একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকের মধ্যে কনফিউশন, এগারো জন নাকি বারো জন নাকি দশ জন? আপনাদের কি মনে হচ্ছে? একটু কাইন্ডলি দ্রুত কমেন্টস বক্সে উত্তরটি জানিয়ে দিন। হজরত ইউসুফ আলাইহিস সালামের কতজন ভাইয়ের সংখ্যা ছিল? ভাইয়ের সংখ্যা কতজন? হজরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়ের সংখ্যা ছিল দ এগারো জন, এগারো জন, এগারো জন। সঠিক উত্তরটি হচ্ছে এগারো জন। বনি ইসরাইল কোন নবীর বংশধর? পরের প্রশ্ন হচ্ছে বনি ইসরাইল কোন নবীর বংশধর? বলেন, দ্রুত বলেন, বনি ইসরাইল কোন নবীর বংশধর ছিলেন? বনি ইসরাইল কোন নবীর বংশধর ছিলেন? দ্রুত কমেন্টসে জানান, দ্রুত ভাইরা, যারা জানেন না দ্রুত কমেন্টস বক্সে জানিয়ে দিন। কোন নবীর কওমকে পাথরের বৃষ্টি দিয়ে ধ্বংস করা হয়েছিল? পাথরের বৃষ্টি দিয়ে একজন নবীর কওমকে বা উম্মতকে ধ্বংস করা হয়েছিল, সেটি হচ্ছে, উত্তরটি হলো লূত আলাইহিস সালামের কওমের উপর। উত্তরটি হচ্ছে লূত আলাইহিস সালামের কওমের উপর। এর পরের প্রশ্নটি আমরা দেখতে যাচ্ছি, এটি হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামের লাঠি সাপে পরিণত হতো, এটি কোন মুজিজা? এটি কোন মুজিজা বলেন? এটা হচ্ছে অসা। আমার কাছে মনে হচ্ছে এটার উত্তর হবে অসা। আপনাদের দৃষ্টিতে উত্তরটি কি, সঠিক উত্তরটি কি একটু কাইন্ডলি জানাবেন প্লিজ। যারা জানেন কাইন্ডলি একটু উত্তরটি জানিয়ে দেবেন। হযরত মুসা আলাইহিস সালামের লাঠি সাপে পরিণত হতো, এটি কোন ধরনের মজিজা? মজিজা হচ্ছে অসা, বি, উত্তর বি, সঠিক উত্তর উত্তর বি, অসা। পরের প্রশ্নটি হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ হয় কোন যুদ্ধে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ হয় কোন যুদ্ধে?
অপশন আছে চারটি। এ বদর যুদ্ধে, বি উহুদ যুদ্ধে, সি খন্দক যুদ্ধে এবং ডি হুসাইন যুদ্ধে। আপনাদের দৃষ্টিতে কোনটি উত্তর হবে জানান। আমার উত্তর হচ্ছে বি উহুদ যুদ্ধে। দেখা যাক কি হয়। সঠিক উত্তর বি উহুদ যুদ্ধে। এরপরের প্রশ্নটি হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপাধি কী ছিল? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপাধি কী ছিল? চারটি অপশন আছে। এ হচ্ছে ফারুক, বি হচ্ছে সিদ্দিক, সি হচ্ছে গনি, ডি হচ্ছে সাইফুল্লাহ। আপনাদের কোনটি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি কী ছিল? কোনটি উত্তর হবে? আমার আমি উত্তর চুজ করব বি সিদ্দিক। বি সিদ্দিক। দেখা যাক সঠিক উত্তরটি হচ্ছে বি সিদ্দিক। এরপরের প্রশ্নটি আমরা চলে যাব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি কী ছিল? এখানে অপশন আছে A Siddique, B Faruk, C Junnurain, D Haider. আপনার দৃষ্টিতে সঠিক উত্তর কোনটি? আমার কাছে মনে হচ্ছে ফারুক। উত্তর বি ফারুক। আমরা সঠিক উত্তরটির জন্য অপেক্ষা করতেছি, দেখা যাক সঠিক উত্তর কোনটি হয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি ছিল হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে বি ফারুক। পরের প্রশ্নে আমরা চলে যাব। পরের প্রশ্নটি হচ্ছে কোন খলিফাকে জুন্নুরাইন, দুই নূরের অধিকারী বলা হয়? এটা আমি কনফিউশনে পড়ে গেছি, আমি আমার আমারও অজানা, তারপরও চেষ্টা করা যেতে পারে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি হযরত আলী নাকি হযরত হাসান না হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু? আমার কাছে মনে হচ্ছে হযরত ওসমান এবং হযরত আলী। আমার কাছে আমার সঠিক উত্তর আমি চুজ করব হযরত আলী। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিক উত্তর। আমার উত্তরটি ভুল হয়েছিল। জান্নাতে নারীদের সর্দার কে হবেন? এটা সবাই জানেন, তারপরও কমেন্টসে জানান জান্নাতে নারীদের সর্দার কে হবেন? অপশন আছে চারটি, আপনারা চুজ করেন, যে যার মতো চুজ করেন। সঠিক উত্তরই কমেন্টসে জানান প্লিজ। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এটুকুই। এভাবে প্রতিদিন যারা আমাদের এই ইসলামিক কুইজ খেলাটা খেলতে চান বা জানতে চান, আগ্রহ জানার আগ্রহ আছে বা শেখার আগ্রহ আছে, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি প্রতিদিনই প্রায় এরকম কুইজ দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহর কাজ করে যাবেন। নামাজ পাঁচ ওয়াক্ত যেন আমরা কোনোদিনও মিস না করি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুক। আমাদের সবাইকে সুস্থতা রেখে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাইভ।